তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন, তো আমাদের বঙ্গাইগাঁও জেলার ঔডুবী গাঁও পঞ্চায়েতের একভাবে অবৈধ ইচ্ছায় কাম করে আছে। তো আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। জেসিবি লাগাইলো, দেখতে থাকুন, শুরু হবো কামটা। দেখেন মানুষের হাল্লা চিল্লা দেখেন, দেখতে থাকেন লাস্ট পর্যন্ত দেখবেন। জেসিবি কাম করা শুরু করতেছে। দেখেন বাড়িদের ওখানে বহুত পানি, দেখতে থাকেন বাড়ির পানি কাটার লগে লগে সমাপ্ত হবো। আমাদের ঔডুবীর থানার আরক্ষী জয়গোপাল আরক্ষী আছে আমাদের এখানে, দেখতে থাকেন। তো দেখেন বাইরা কাম করে আছে, লাস্ট পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিবেন, অন্যদের দেখার জন্য সুযোগ করে দিবেন। তো দেখতে থাকেন। তো অনেকে ভাবে ভিডিও তো ওই জন্যই তো আমাদের ঔডুবী চেরুয়ামারা ষোলো বিঘা বলে কয়, ষোলো বিঘার হাজার বিঘা মাটি আছে, এক হাজার বিঘা। তো ওইখানে আমার পানিটাও আটকে রাখছে। তো পানিটাও এখানে পুরো বন্ধ হয়ে দিছে নদীর সাথে, আমাদের চম্পা নদী তার সাথে কালেকশন আছিল, তো কালেকশনটা বন্ধ করে দিছে। তো আপনারা আপনার ঘরে মতামত কি কমেন্টে জানাবেন অবশ্যই। দেখতে থাকেন লাস্ট পর্যন্ত, দেখেন মানুষের অবস্থা। আরক্ষী আছে আমাদের জয়গাপা পুলিশ স্টেশন আরক্ষী, ঔডুবী মাদারগোলা থানার আরক্ষী আছে। তো যাই হোক, কাটা শেষ হলে এটা দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। আর জেসিবি আছে, দেখতে থাকেন লাস্ট পর্যন্ত, স্কিপ না করে। তো অনেকে ভাবে এটা কোন জায়গায়, এটা হলো ঔডুবী গাঁয়ের সড়ক পাড়া বলে আমি চিনি, কচুদোলা সড়ক। তো দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন মানুষ, মানুষের অবস্থা, কাম করতে আছে এদিকে মেশাল। তো দেখতে থাকেন মানুষ। তো ওটা বোধহয় শেষ হলো। তো এখানে আসলাম নেক্সট টিপে। তো দেখতে থাকবেন লাস্ট পর্যন্ত এবার এটা কিভাবে করে।
বাড়াইছে পানি গাছ।
এটা একটা ড্রেং ছিল, ড্রেংটা পানি বাস করে দিল। দেখেন
গাড়ি আর একটা হলো
মানুষে মানুষ বাইরে।
একবারে লম্বা।
অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন।
তো যারা যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন।
হলো
দেখতে থাকেন লাস্ট পর্যন্ত ভিডিওটা, ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, একটা কমেন্টে মতামত জানাবেন। দেখেন মানুষ, হাজার হাজার মানুষ রোদ উঠছে, তার মধ্যে পিডাব্লিউ মাটি খাটিয়েছে, জেসিবি কাটতেছে, তার সে সামনে একজন ওই তার বাড়ি আগে কেটে আছে। তো যাই হোক, তো দেখতে থাকেন ভাইরা। দেখেন জেসিবির গলা করতেছে এদিকে ফেলাও, জেসিবি গলা এদিকে নিয়ে এসছে। দেখেন পুলিশ আছে, এসআই আছে, আমার উত্তর শর্মা বেটামারির এসআই আছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে থাকেন। ইট ইট সরা দিছে, তার বাড়ির সামনে কাটা হয়েছে।
ভিডিও দাদা ঘুরে আছে।
তো এই রাস্তাটা তো দেখতে পেয়েছেন, রাস্তাটা অবশ্যই কাটার জন্য।
ঠিক আছে ঠিক আছে।
তো যে ব্রিজটা আছে দেখেন, এটা আমার বগলে আছে একটা নাইরা ভাই, নাইরা ভাইয়ের সাইজ অবস্থা খুব খারাপ, ফানি ভিডিও বানায়। দেখতে থাকেন লাস্ট পর্যন্ত।
হুম,
তো দেখতে থাকেন ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই শেয়ারটা দিবেন।
হাওয়া ছিল একটু।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকেন।
খালি মানুহে মানুহ। ও তা তোমার সুবিধা।
মোবাইলে
তোমার মোবাইলে যা বললে।
কেন?
এটি তো কালপার।
তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে হলে পেজটা ফলো করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।